দ্বিতীয় স্বামীর ঘর করছে পাপিয়া সেন সাহা। পাপিয়ার বর্তমান স্বামী নন্দলাল সাহার আগের ঘর ভেঙেছে পাপিয়া নিজেই। এবার যেন দেরিতে হলেও পাপিয়াকে নিয়ে এক অবাক করা তথ্যই পাওয়া গেল বিশ্বস্ত কোন সূত্রের মাধ্যমে। নতুন করে কি বলা হচ্ছে পাপিয়াকে নিয়ে, ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পলাশ না ফেরার দেশে পাড়ি জমানোর পর থেকেই পলাশের মেজ ভাবি পাপিয়া সেনকে নিয়ে এবং কি পলাশের সাথে সম্পর্ক নিয়ে বিভিন্ন ধরনের কথাই হচ্ছিল সোশ্যাল মিডিয়ায় তখন থেকেই। এভাবেই বলা হচ্ছিল যে পলাশকে পাওয়ার জন্যই সুস্মিতার সংসারে সবসময় অশান্তি লাগিয়ে রাখত পাপিয়া। পলাশের মাকে সবসময় কান পড়া দিয়ে চলতো পাপিয়া। এসব কথার মাঝে এবার এতদিন পরে এসে পাপিয়াকে নিয়ে বেরিয়ে এলো এক অবাক করা তথ্য, যেখানে দেখা যাচ্ছে পাপিয়া তার বর্তমান স্বামী নন্দলাল সাহা পাপিয়ার প্রথম স্বামী হলেও নন্দলাল সাহার দ্বিতীয় বউ হচ্ছে পাপিয়া। তার কারণ এর আগেও আরেকটি বিয়ে করেছিল পলাশের মেজ ভাই নন্দলাল সাহা। সেই সংসারেও বিভিন্নভাবে পরকীয়া আসক্ত হয়ে নন্দলাল সাহার সংসার ভেঙে দিয়েছে পাপিয়া। শেষ পর্যন্ত নন্দলাল সাহাকেই বিয়ে করেছে পাপিয়া। সেখানেও ঘটে যায় অবাক করার মতোই অনেক অজানাই তথ্য পাপিয়াকে নিয়ে, যার কারণ পলাশের মেজ ভাইয়ের প্রথম সংসার অনেক ভালো এবং কি সুখের ছিল, ভালোভাবেই চলতেছিল তারা, কোনো প্রকার সমস্যা ছিল না তাদের পরিবারে। তার প্রমাণস্বরূপ এই পিকচারগুলো দেখলেই যেন বোঝাই যাচ্ছে। আর যখন থেকে পলাশের মেজ ভাই নন্দলাল সাহার জীবনে পাপিয়া পরকীয়া প্রেমিকা হিসাবে স্থান নেয়, তখন থেকে শুরু হয় তাদের মধ্যে অনেক ঝামেলা, এক পর্যায়ে ডিভোর্স। তারপরেই পাপিয়াকে একটা সময় ঘরে তুলে নেয় নন্দলাল সাহা। আর এভাবেই যেন পলাশের মেজ ভাইয়ের নন্দলাল সাহার প্রথম সংসার ভেঙে যায়। আর সেই সংসার ভেঙে যাওয়ার মূল কারিগরই ছিল নাকি পাপিয়া সেন সাহা, এমন তথ্য এখন বেরিয়ে আসছে একে পর এক। ভিউয়ার্স, পলাশের মেজ ভাই নন্দলাল সাহার প্রথম সংসার পাপিয়ার কারণেই ভেঙে গেছে, এমন তথ্যই পাওয়া যাচ্ছে এখন নতুন করে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। করার মতোই অনেক অজানাই তথ্য পাপিয়াকে নিয়ে, যার কারণ পলাশের মেজ ভাইয়ের প্রথম সংসার অনেক ভালো এবং কি সুখের ছিল, ভালোভাবেই চলতেছিল তারা, কোনো প্রকার সমস্যা ছিল না তাদের পরিবারে। তার প্রমাণস্বরূপ এই পিকচারগুলো দেখলেই যেন বোঝাই যাচ্ছে। আর যখন থেকে পলাশের মেজ ভাই নন্দলাল সাহার জীবনে পাপিয়া পরকীয়া প্রেমিকা হিসাবে স্থান নেয়, তখন থেকে শুরু হয় তাদের মধ্যে অনেক ঝামেলা, এক পর্যায়ে ডিভোর্স। তারপরেই পাপিয়াকে একটা সময় ঘরে তুলে নেয় নন্দলাল সাহা। আর এভাবেই যেন পলাশের মেজ ভাইয়ের নন্দলাল সাহার প্রথম সংসার ভেঙে যায়। আর সেই সংসার ভেঙে যাওয়ার মূল কারিগরই ছিল নাকি পাপিয়া সেন সাহা, এমন তথ্য এখন বেরিয়ে আসছে একে পর এক। ভিউয়ার্স, পলাশের মেজ ভাই নন্দলাল সাহার প্রথম সংসার পাপিয়ার কারণেই ভেঙে গেছে, এমন তথ্যই পাওয়া যাচ্ছে এখন নতুন করে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।